ব্রাজিলের জার্সিতে এবার নেইমারকে দেখার অপেক্ষা ফুরাচ্ছে দর্শক সমর্থকদের। তাকে রেখেই আজ বিশ্বকাপ বাছাই পর্বের জন্য 23 সদস্যের চূড়ান্ত দল ঘোষণা করেছেন সেলেসাওদের কোচ দরিভাল জুনিয়র। এর আগে 52 সদস্যের দলেও ছিলেন নেইমার। এতে করে 16 মাসের অপেক্ষা ফুরাচ্ছে নেইমারেরও। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের হয়ে সর্বশেষ 2023 সালের অক্টোবরে খেলেছেন সান্তোসের স্ট্রাইকার। উরুগুয়ের বিপক্ষে পাওয়া হাঁটুর চোটে এক বছর মাঠের বাইরে ছিলেন তিনি। সর্বশেষ দলবদলে শৈশবের ক্লাব সান্তোসে ফিরে দুর্দান্ত ছন্দে আছেন নেইমার জুনিয়র। তিনটি করে গোল ও অ্যাসিস্টের পুরস্কারে যেন পেলেন 33 বছর বয়সী ফরোয়ার্ড। বিশ্বকাপ বাছাই পর্বের দুটি ম্যাচে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে খেলবে ব্রাজিল। আগামী 26শে মার্চ লিওনেল মেসিদের বিপক্ষে মাঠে নামার আগে 21শে মার্চ কলম্বিয়ার বিপক্ষে খেলবেন নেইমার, ভিনিসিয়াস জুনিয়ররা। দক্ষিণ আমেরিকার বিশ্বকাপ বাছাই পর্বের তালিকায় বর্তমানে 18 পয়েন্ট নিয়ে 5 নম্বরে আছে ব্রাজিল। অন্যদিকে 25 পয়েন্ট নিয়ে টেবিলের শীর্ষে আছে বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা।